অনেক সময় আমরা আমাদের সামনে কোনো একজন সুন্দর মানুষকে দেখে তাকে বিভিন্ন উপমায় উপমিত করতে পারি। অর্থাৎ কখনো কখনো হয়তো তাকে আমরা দেখে বলি সে চাঁদের মতো সুন্দর, হয়তো কাউকে কাউকে আমরা বলি সে একদম সিংহের মতো শক্তিশালী। এই ধরনের ঘটনা আমাদের জীবনে আমরা প্রায়ই ঘটিয়ে থাকি এবং এই ধরনের ঘটনাকেও আমরা ব্যাকরণের সাহায্যে ব্যাখ্যা করতে পারি। কী ধরনের উপায়ে আমরা সেটা ব্যাখ্যা করতে পারি বলতো? আমরা এখন সেটা কর্মধারয় সমাস দিয়ে ব্যাখ্যা করতে পারি। আমরা যদি একটু খেয়াল করে দেখি যে উপমা, আমরা কোনো একজন মানুষকে কোনো একটা উপমায় উপমিত করছি, তখনই আমাদের সামনে এক ধরনের সমাস এসে উপস্থিত হবে এবং সেটি হচ্ছে উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস মানে কি? একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করা যাক। আমাদের সামনে উদাহরণ রয়েছে তুষারের ন্যায় শুভ্র। সেখানে ব্যাসবাক্য হিসেবে যখন এই অবস্থা, আমরা সমস্ত পদে পেয়েছি তুষার শুভ্র। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারছি কোনো একজন মানুষকে তুষারের মতো শুভ্র বলা হচ্ছে, অর্থাৎ তুষারের ন্যায় সে সাদা, তার গায়ের রং হয়তো সাদা, এই ধরনের কথা বলা হচ্ছে, অথবা তার মনের রং হয়তো সাদা। এইভাবে উপমান কর্মধারয় সমাস গঠিত হয়। সেটা কিভাবে উপমান কর্মধারয় সমাস হলো সেটি জানার জন্য প্রথমে উপমান শব্দের অর্থটি জেনে নেই। উপমান শব্দের অর্থটি হচ্ছে তুলনীয় বস্তু। অর্থাৎ কোনো একটা বস্তুর সঙ্গে যখন আমরা তুলনা করি তখন সেই বস্তুটিকে আমরা সাধারণত উপমান বলে থাকি, অর্থাৎ সেটি তুলনীয় বস্তু। তাহলে যার সঙ্গে তুলনা করা হয় তাকেই বলা হচ্ছে উপমান। যাকে ওই বস্তুর সঙ্গে তুলনা করা হচ্ছে তাকে বলা হচ্ছে উপমেয়। অর্থাৎ আমরা যদি কোনো একজন ছেলেকে বলি সে সিংহের মতো শক্তিশালী, তাহলে সেই ছেলেটি হবে উপমেয়, কারণ তাকে সিংহের সঙ্গে তুলনা করা হচ্ছে। সুতরাং সিংহের সঙ্গে যখন তুলনা করা হচ্ছে, সিংহকে আমরা কি বলবো? সিংহকে আমরা বলবো উপমান। একইভাবে আমরা যদি আরও দুটো উদাহরণ দেখতে পাই, তাহলে আমরা খুব স্পষ্টভাবে উপমান কর্মধারয়টি বুঝে যাব। ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ, এবং এখানে এটি আমাদের সামনে বা সমস্ত পদ হিসেবে দেখায় ভ্রমর কৃষ্ণকেশ। এখানে কোনটি উপমান কোনটি উপমেয় সেটি একটু খেয়াল করলে আমরা নিজেরাই বুঝতে পারবো। ভ্রমরের সঙ্গে এখানে তুলনা করা হয়েছে, সুতরাং ভ্রমর হচ্ছে উপমান, এবং যেহেতু এখানে কেশকে তুলনা করা হয়েছে তাকে বলা হচ্ছে উপমেয়।
এভাবে আমরা বুঝতে পারছি উপমান এবং উপমেয় একত্রিত হয়ে যে সমাসটি গঠন করে তাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস। কিন্তু এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে এখানে সাধারণ গুণ বা ধর্মের উল্লেখ থাকবে। অর্থাৎ আমাদের এখানে প্রদত্ত উদাহরণে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণ বা কালো এই সাধারণ ধর্ম বা গুণের উল্লেখ রয়েছে। কখনো কখনো কিন্তু এরকমও হতে পারে যে আমরা দেখতে পাই সাধারণ গুণের উল্লেখ না করেই কখনো কখনো কর্মধারয় সমাস গঠিত হয়। সেই ধরনের সমাসকে আমরা বলি উপমিত কর্মধারয়। কিভাবে সেটি উপমিত কর্মধারয় হলো লক্ষ্য করো। মুখ চন্দ্রের ন্যায়, এখানে ব্যাসবাক্য যখন এরকম তখন আমরা মুখ চন্দ্র নামে একটি সমস্ত পদ পাচ্ছি। আবার পুরুষ সিংহের ন্যায়, আমরা এখানে পুরুষ সিংহে এই নাম পুরুষ সিংহ নামে একটি ব্যাসবাক্যের সমস্ত পদ পাচ্ছি। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারছি যে এভাবে উপমিত কর্মধারয় সমাস গঠিত হচ্ছে। কিন্তু উপমান কর্মধারয় সমাসের সঙ্গে এর পার্থক্যটা কি? পার্থক্যটি হচ্ছে এখানে কোনো সাধারণ গুণের উল্লেখ নেই। মুখ চন্দ্রের ন্যায় কি উজ্জ্বল, মুখ চন্দ্রের ন্যায় হলুদাভ, নাকি পুরুষ সিংহের ন্যায় শক্তিশালী, পুরুষ সিংহের মতো দেখতে, সেরকম কিছু এখানে বলা নেই। সাধারণ গুণের উল্লেখ না করে যখন এভাবে একটি কর্মধারয় সমাস গঠিত হয় তখন আমরা তাকে উপমিত কর্মধারয় সমাস বলি।